ঐতিহাসিক সিদ্ধান্তে সরকারি কর্মীদের মুখে হাসি, নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ ৭ অক্টোবর থেকে কার্যকর। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হওয়া গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ এক যুগান্তকারী ঘোষণা এসেছে। নবম জাতীয় পে স্কেলের সংশোধিত বেতন তালিকা চূড়ান্তভাবে অনুমোদন করে গ্যাজেট প্রকাশ করেছে সরকার। প্রধান উপদেষ্টার আনুষ্ঠানিক অনুমোদনের পর জানানো হয়েছে, এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি আগামী ৭ অক্টোবর থেকে কার্যকর হতে চলেছে। এই নতুন বেতন কাঠামো সরকারি কর্মকর্তা কর্মচারীদের আর্থিক নিরাপত্তা ও জীবন মান উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। তো দর্শক, বৈঠকের সিদ্ধান্ত ও কাঠামোগত পরিবর্তন। সরকারি সূত্র অনুযায়ী নবম pay scale চূড়ান্তকরণের এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে দীর্ঘ পর্যালোচনা ও একাধিক অর্থনৈতিক প্রেক্ষাপট বিবেচনার পর। এই সংক্রান্ত সপ্তম বৈঠকে শ্রম বাজারের বর্তমান চাহিদা, মূল্যস্ফীতির হার, সরকারি রাজস্বের পরিস্থিতি এবং চলমান সরকারি কর্মসূচির ধারাবাহিকতাকে গুরুত্ব দেওয়া হয়েছে। উচ্চপদস্থ এক কর্মকর্তার মাধ্যমে জানা যায়, নতুন কাঠামো অনুযায়ী প্রতিটি গ্রেডের বেতন এমনভাবে পুনর্নির্ধারণ করা হয়েছে যাতে ন্যূনতম স্তর থেকে শুরু করে উচ্চতম গ্রেড পর্যন্ত সুষম বৃদ্ধি নিশ্চিত হয়। শুধু তাই নয়, মূল্য বৃদ্ধির চাপ কমাতে মহার্ঘ ভাতা এবং নির্দিষ্ট শ্রেণীর জন্য অতিরিক্ত প্রণোদনাও সংযোজন করা হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এই ঐতিহাসিক মুহূর্তের পর প্রধান উপদেষ্টা সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেন, সরকারি সেবায় নিয়োজিত সকল কর্মকর্তা ও কর্মচারীর কল্যাণই আমাদের প্রাথমিক লক্ষ্য। পে স্কেলের এই সংশোধনী তাদের আর্থিক নিরাপত্তাকে শক্ত করবে এবং একই সাথে দক্ষতা বৃদ্ধির পথে সহায়ক হবে। তিনি দ্রুত ও সুচারুভাবে কার্যকরণভাবে নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগগুলোকে গ্যাজেট অনুযায়ী প্রয়োজনীয় প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে নির্দেশ দিয়েছেন, যাতে অক্টোবরের বেতন পরিধানের নতুন হার পরিলক্ষিত হয়। তো দর্শক, বৈঠকের সিদ্ধান্তে সরকারি বেতন কাঠামোর শৃঙ্খলা বজায় রাখতে পেনশন ও বিদ্যমান ভাতা সমূহের হিসাব নিরূপণকে সামঞ্জস্য করা হয়েছে। পেনশনারদের ক্ষেত্রে প্রয়োজনীয় সমন্বয় করে পেনশনের সমান বৃদ্ধি এবং কিছু ক্ষেত্রে অতিরিক্ত ভাতা নিশ্চিত সুপারিশ করা হয়েছে, যা ক্রমবর্ধমান দৈনন্দিন ব্যয় কিছুটা স্বস্তি দেবে বলে অভিজ্ঞ মহলের ধারণা। তো দর্শক, সরকারের এই পদক্ষেপে সরকারি কর্মচারীদের মধ্যে ইতিমধ্যে উচ্ছ্বাস দেখা যাচ্ছে। দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় থাকা একজন সরকারি কর্মকর্তা বলেন, গ্যাজেট প্রকাশ ও কার্যকারীর তারিখ নির্ধারিত হওয়ায় আমাদের মনোবল অনেক বেড়েছে। শাসক দলের এক প্রতিনিধি জানান, সরকারের অর্থনৈতিক পরিকল্পনার অংশ হিসেবে এটি দীর্ঘমেয়াদী প্রতিষ্ঠানগত স্থিতিশীলতা আনবে এবং সরকারি পরিষেবার মান উন্নয়নে সহায়ক হবে। অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে সংশ্লিষ্ট বাজেট সমন্বয়ের পরিকল্পনা তৈরি শুরু করেছে। তারা জানিয়েছেন, গ্যাজেট প্রকাশের পর কেন্দ্রীয় ও স্থানীয় প্রশাসনকে প্রয়োজনীয় নির্দেশনা পাঠানো হবে, যাতে বেতন নির্ধারণ ও পরিশোধের সময় কোনো অনিয়ম না ঘটে। পেরোল সিস্টেমের হালনাগাদ, বকেয়া হিসাব সমন্বয় এবং অনলাইন তথ্য ব্যবস্থাপনায় আপডেটের কাজও একই সাথে জোরদার করা হবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।